নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে ভিডিওটি আপনারা দেখছেন এটা গুজরাট দিশা গোবর্ধন কোল্ড স্টোরেজে বাদশা আলু গড়ে বিক্রি হচ্ছে। বাদশা আলু গড় বিক্রি হয়েছে 2810 টাকা কুইন্টাল। পচা তুলে গড়ে বিক্রি 2810 টাকা কুইন্টাল। আর হায়েস্ট কলম্বো আলু এখানে বিক্রি হচ্ছে 4000 টাকা কুইন্টাল। তো বাদশা আলুর অকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। বাদশা আলুর অকশনটা দেখুন। আর লাস্টের দিকে আপনাদেরকে ওপেন যে বলিটা হচ্ছে, ওপেন যে নিলামটা হচ্ছে, ওটা লাস্টের দিকে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। হাসানের আলু শেষ পর্যায়ে। হাসান থেকে যা খবর আছে, ওনারা যেটা বলেছেন যে এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে ফুল হারভেস্টিং ওনাদের কমপ্লিট হয়ে যাবে। তারপরেতে 2-4 ট্রাক্টর কি 2-4-5 হাজার করে আমদানি থাকবে। এখন যে মোটামুটি পার ডে 1,20,000-25,000 প্যাকেটের যে আমদানি আছে, এই আমদানিটা কমে যাবে। তখন উত্তরপ্রদেশ থেকে ফুল ফেজে লোডিং শুরু হয়ে যাবে। তখন উত্তরপ্রদেশে থেকে যেদিন 200 গাড়ি লোড হবে দক্ষিণ ভারতের ওপরেতে, সেদিন প্যাকেটে একদিনে 200 টাকা দাম বাড়বে। একদিনে প্যাকেটে 200 টাকা উত্তরপ্রদেশের দাম বাড়বে আগ্রা, সিরসাগঞ্জ, ফিরোজাবাদ, হাতরাস এই সমস্ত জেলায়। তো আলুর দাম যে আগামী দিনে বাড়বে এই বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। এই মুহূর্তে গড়ের দামটা না বাড়ার কারণ হচ্ছে বিহারে বন্যা পরিস্থিতির জন্য রাস্তাঘাট খারাপ আছে, যার জন্য সমস্ত মোকামে অর্ডার থাকা সত্ত্বেও আলুটা পৌঁছাতে পারছে না। এই কারণে গড়টা একটু খারাপ আছে। গড়ের পজিশনও শুধরে যাবে, অসুবিধের কিছু নেই। আমি আগামী এক সপ্তাহের মধ্যে হাসান যাব, কর্ণাটক, কর্ণাটক থেকে হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশের উনা, উনা থেকে পাঞ্জাবের হোশিয়ারপুর, হোশিয়ারপুর থেকে জলন্ধর, জলন্ধর হয়ে উত্তরপ্রদেশ। সারা ভারতবর্ষের কোনায় কোনার সমস্ত তথ্য আপনাদের কাছে পৌঁছাবো, সঠিক তথ্য আপনাদেরকে শোনাবো এবং দেখাবো। নিলামিটা শুনুন।
2 રૂપિયા ભાઈ. 2800 2 રૂપિયા. 3 રૂપિયા આવી ગયેલા બા. 4 રૂપિયા. 2804 રૂપિયા, 2805 રૂપિયા, 2805 રૂપિયા ભાઈ, 2805 રૂપિયા ભાઈ, 2805 રૂપિયા, 2805 રૂપિયા ભાઈ.
2805 રૂપિયા, 2805 રૂપિયા, 2805 રૂપિયા, 2805 રૂપિયા નટુભાઈ, ખાલી 2805 રૂપિયા લમસમ 242 કટ્ટા બાદશાહ. હા? 2805 રૂપિયા, 2805 રૂપિયા, 2805 રૂપિયા, 242 કટ્ટા બાદશાહ લમસમ 2805 રૂપિયા, 2805 રૂપિયા ખાલી 6 રૂપિયા, 2806 રૂપિયા, 11 રૂપિયા ભાઈ, 2811 રૂપિયા, 2811 રૂપિયા ભાઈ।
আপনাদিকে নিয়ে এলাম ধনিয়াখালী থানার ধীরেন্দ্র নারায়ণ কোল্ড স্টোরেজ প্রাইভেট লিমিটেডে, জেলা হুগলি আর PS Dhaniakhali. এই কোল্ড স্টোরেজে কেমন আলু নিকাশি হয়েছে বা কতটা আর আছে, গত বছর কত লোড হয়েছিল, এবছর কত খালি হয়েছে, এই সমস্ত তথ্য সংগ্রহ করার জন্য এই কোল্ড স্টোরেজে এসেছিলাম। আমার কাছে খবর ছিল এই কোল্ড স্টোরেজে 75% নিকাশি হয়ে গেছে, সেই জন্যেই এই কোল্ড স্টোরেজকে আমি টার্গেট করে এসেছিলাম। এখানে বাংলার একটি ইউটিউব চ্যানেল, জনপ্রিয় ইউটিউব চ্যানেল, সুপারি কিলার চ্যানেল ভিডিও বানিয়েছিল এই ধনিয়াখালী থানাতেই। তিনি আমার ভোলে ভালা চাষিকে দিয়ে উল্টোপাল্টা সরকার বিরোধী কথা বলিয়েছিলেন। আবার দুদিন পরে সেই চাষি নিজের ভুল বুঝতে পেরে আবার সেই চ্যানেলে অন্যায় স্বীকার করেছিলেন। সেই থেকে সেই ভয়ে ভীত এই ধনিয়াখালী থানার আলু কৃষক, আলু ব্যবসায়ী এবং কোল্ড স্টোরেজের ম্যানেজার বা সকল স্টাফ সকলেই ভয়ে ভীত, যার জন্য ওনারা ক্যামেরার সামনে মুখ খোলেননি। আরে বাবা, আমার উদ্দেশ্য কি? আমার উদ্দেশ্য হচ্ছে বাংলার আলু কৃষককে পয়সা পাইয়ে দেয়া। আমি তো কোনো বিরোধী রাজনৈতিক দল নই, আমি আলু কৃষকের হিতে কাজ করছি। কি করলে আমার বাংলার আলু চাষি পয়সা পাবে, সেইটা হচ্ছে আমার মূল লক্ষ্য। আমার টার্গেট বাংলার আলু কৃষককে পয়সা পাওয়ানো। পয়সা পাওয়াতে গেলে আমাকে যা করতে হবে, পয়সা পাওয়াতে গেলে আমাকে করতে হবে, আমার সরকার বাহাদুরকে বোঝাতে হবে বাংলায় বিগত 3-4 বছর ধরে বাংলার আলু কৃষক প্রচুর ধার দেনায় জর্জরিত অবস্থা হয়ে আছে।
বিগত 3 বছর লোকসানে বাড়ি বন্ধক, জমি বন্ধক, গয়না বন্ধক, সমস্ত কিছু ঋণগ্রস্ত অবস্থায় আছে বাংলার আলু কৃষক। এবং বাংলার ব্যবসায়ীরা সিসি লোন করেছেন বাড়ি মর্গেজ রেখে, তেনাদের অবস্থাও অতি শোচনীয়। তার থেকেও আরও শোচনীয় বাংলার কোল্ড স্টোরেজ মালিকদের। তিনারা বিগত 3 বছর লোন দিয়ে ব্যবসাদাররা লোন ডিফল্টার হয়েছেন, সেই লোন স্টোর মালিককে ব্যাংকে পরিশোধ করতে হবে, তার নিত্যদিন তার ইন্টারেস্ট বেড়ে চলেছে। সেই জন্য বাংলার কোল্ড স্টোরেজ মালিকদের ঘুম নেই। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার মা, আমার মা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, উনি বোঝেন বাংলার আলু কৃষক কঠিন অবস্থার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে, বাংলার আলু ব্যাপারীও আরও কঠিন অবস্থার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে। বাংলার স্টোর মালিকরা আজকে তেনারা স্টোর মালিক নন, তেনারা হচ্ছেন কেয়ারটেকার। তেনাদের এই কেয়ারটেকারের চাকরিটা থাকবে কি থাকবে না এই সংশয়ে কোল্ড স্টোরেজ মালিকরাও ভুগছেন। সমস্ত খবর বাংলার মা খুব ভালো করে জানেন এবং ভালো করে বোঝেন। সেই জন্য তিনি আমাদের পশ্চিমবঙ্গের কৃষিমন্ত্রী ও পরিষদীয় মন্ত্রী মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়কে দিয়ে পেরু দেশের এগ্রিকালচার ডিপার্টমেন্টের সঙ্গে একটি মৌ চুক্তি স্বাক্ষরিত করেছে। সেই মৌ চুক্তির উদ্দেশ্য হলো টিস্যু কালচার ভিত্তিক আলু বীজ উৎপাদন করা এবং সেই টিস্যু কালচারে বাংলা সাফল্য পেয়েছে। পরীক্ষামূলক আগামী দিনে বাংলার 50 লক্ষ কৃষককে টিস্যু কালচারের চারা সরকার থেকে দেওয়া হবে। আগামী 2030 সালের মধ্যে বাংলা আলু বীজ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হবে, এটা আমার কৃষি মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয় আমাকে সাক্ষাৎকারে জানিয়েছেন। ওনাকে নিয়ে আমি আলু উৎপাদিত সমস্ত ব্লকে ব্লকে কৃষকদিকে জাগ্রত করার প্রয়াস আমি করব এবং কৃষিমন্ত্রী আমাকে কথা দিয়েছেন সমস্ত ব্লকে একটি করে সভা হবে এই টিস্যু কালচার সম্বন্ধে চাষিকে জাগ্রত করার জন্য। তো আগামী দিনে মাননীয় বাংলার মা, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি বাংলার কৃষকের কথা ভেবে টিস্যু কালচার ভিত্তিক আলু বীজ উৎপাদনের দিকে আগিয়েছেন। বাংলার মায়ের কাছে আরও আমার নিবেদন, যাতে বাংলার আলু কৃষক প্রিন্টের দামে রাসায়নিক সার পান, সে বিষয়ে আমার আবেদন রইল। আশা করি বাংলার মা এই অধমের কথা রাখবেন। বাংলার আলু কৃষক প্রিন্টের দামে রাসায়নিক সার পাবেন। আর সুপারি কিলার চ্যানেলকে একটাই কথা বলার, চাষির হিতে কাজ করুন, চাষি বাঁচলে দেশ বাঁচবে। তারপরে যে কোল্ড স্টোরেজে এলাম, এটা KP cold storage, Purba Bardhaman, Raina block 2, Madhabdi PS, Andhra load হচ্ছে দেখুন, অন্ধ্র। আগামী দিনে আলুর দাম বাড়তে চলেছে, এ বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। আলুর দাম বাড়বে, আপনারা কিন্তু অ্যাভারেজে আলু বিক্রি করতে থাকবেন, কেউ থামবেন না। অ্যাভারেজে আলু বিক্রি করতে থাকবেন, বিক্রি করবেন তবেই দাম পাবেন। সরকারের পক্ষ থেকে কোনো অসুবিধা হবে না, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। বাংলার মা সকলের দুঃখ দুর্দশা দশার কথা ভালো বোঝেন। সরকার বাহাদুরকে সমিতি ঠিক বোঝাতে পারেনি বলে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল। আমি চাই বাংলার আলু চাষি পরিবার সুখে থাক, আনন্দে থাক, মহা আনন্দ, মহা আনন্দ, মহা আনন্দে আলু চাষি পরিবার দিন কাটাক। জয় বাংলা, বন্দে মাতরম, জয় জওয়ান, জয় কিষান, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আনন্দ, আনন্দ, মহা আনন্দে থাক বাংলার আলু চাষি পরিবার।